বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের সামনে একটি নতুন বিষয় আলোচনা করার জন্য হাজির হলাম। এখনও যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায়। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে ছয় সংস্কার কমিশনের সুপারিশগুলোর ব্যাপারে ঐক্যমত্যের প্রয়াস শুরু করল অন্তর্বর্তী সরকার। এই উদ্যোগে সরকারের দ্বিতীয় অধ্যায়ের শুরু বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। অন্যদিকে সরকারের এই প্রয়াসকে একটি ভালো উদ্যোগ হিসেবে দেখছে রাজনৈতিক দলগুলো। তাদের আশা, খুব দ্রুতই সংস্কারের ব্যাপারে ন্যূনতম ঐক্যমত্যের ভিত্তিতে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত কমিশন গত পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংস্কার কার্যক্রম নিয়ে প্রথম বৈঠক করে। এতে ছয় সংস্কার কমিশনের প্রধানরা উপস্থিত ছিল। বৈঠকে বিএনপি, জামাত ইসলামী, জাতীয় নাগরিক কমিটি, ইসলামী আন্দোলন, এলডিপি, নাগরিক ঐক্য, জাতীয় পার্টি কাজী জাফর, খেলাফত মজলিস, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ সহ সাতাশটি দল ও জোটের প্রায় একশো রাজনৈতিক অংশ নেন। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেছেন, অন্তর্বর্তী সরকারের ছয় মাসে প্রথম ইনিংস বা প্রথম অধ্যায় শেষ হয়েছে, এখন শুরু হলো দ্বিতীয় অধ্যায়। বৈঠক শেষে বিভিন্ন দলের নেতারা সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ঐক্যমত কমিশনের প্রথম সভায় প্রধান উপদেষ্টা সংস্কার কমিশনগুলোর প্রতিবেদনগুলো নিয়েই রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার কথা বলেছেন। এরপর একটা ঐক্যমত পৌঁছানোর চেষ্টা করা হবে। বৈঠকে বিএনপির মহাসচিবের সঙ্গে ছিলেন স্থায়ী কমিটির সদস্য জমিরুদ্দিন সরকার, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ ও হাফিজউদ্দিন আহমেদ। বৈঠকে মিয়া মোহাম্মদ গোলাম পরোয়ারের নেতৃত্বে জামাত ইসলামী, অলি আহমেদের নেতৃত্বে এলডিপি, সৈয়দ মোসাদ্দেক বিল্লার নেতৃত্বে ইসলামী আন্দোলন, মোস্তফা জামাল হায়দারের নেতৃত্বে জাতীয় পার্টি, মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বে নাগরিক ঐক্য, এস এম আলতাফ হোসেন ও সুব্রত চৌধুরীর নেতৃত্বে গণফোরাম, জোনায়েদ শেখের নেতৃত্বে গণসংহতি আন্দোলন সহ অনেকগুলো দলের নেতারা অংশগ্রহণ করেন। নাসিরুদ্দিন পাটোয়ারীর নেতৃত্বে জাতীয় নাগরিক কমিটির চার সদস্যের প্রতিনিধি দল অংশ নেয়। অন্যরা হলেন আখতার হোসেন, সারজিস আলম ও সামান্তা শারমিন। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশের নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, জনপ্রশাসন, সংবিধান ও দুর্নীতি দমন বিষয়ে সংস্কারের জন্য গঠিত কমিশনগুলো ইতিমধ্যে তাদের প্রতিবেদন জমা দিয়েছে। পুরো সংস্কারের বিষয়ে ঐক্যমত সৃষ্টির লক্ষ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে সভাপতিত্ব করে সরকার সাত সদস্যের জাতীয় ঐক্যমত কমিশন গঠন করে। সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজকে এই কমিশনের সহসভাপতি করা হয়েছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ছয় কমিশনের প্রতিবেদনগুলি নিয়ে রাজনৈতিক দলের পাশাপাশি নাগরিক সমাজের সঙ্গেও কথা বলবে ঐক্যমত কমিশন। বৈঠক শেষে কমিশনের লক্ষ্য বৈঠকের বিষয়বস্তু সাংবাদিকদের কাছে তুলে ধরেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি ও সংবিধান সংস্কার কমিশনের অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দেয়া বক্তব্য সুস্পষ্টভাবে প্রমাণ করে আমাদের আর কোনো বিকল্প নেই। আমরা প্রত্যেকেই রাজনৈতিক দল হিসেবে, নাগরিক হিসেবে, সমাজের বিভিন্ন অংশের মানুষ হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে এই সংস্কার প্রক্রিয়াকে সুস্পষ্টভাবে এগিয়ে নিয়ে যাওয়া। তার লক্ষ্যই হচ্ছে এই ঐক্যমত কমিশনের কার্যক্রমের সূচনা। তিনি আরও বলেন, জাতীয় ঐক্যমত্যের কাজ এখন থেকেই শুরু হবে। অধ্যাপক আলী রিয়াজ আরও বলেন, আমরা আলাদাভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলবো, জোটগতভাবে কথা বলবো এবং সম্ভাব্য লক্ষ্য হচ্ছে এক পর্যায়ে হয়তো আবারও সবাই একত্র করতে পারবো। এই প্রক্রিয়া দীর্ঘ করতে আমরা চাই না। আমরা আশা করছি কিছু দিনের মধ্যে এটি আমরা করতে পারবো। উক্ত অনুষ্ঠানের শেষে আলী রিয়াজ সাহেব আরও বলেন, এই বৈঠকটি যে হলো তার প্রধান লক্ষ্য ছিল জাতীয় ঐক্যমত কমিশনের প্রক্রিয়াটি কী হবে সে বিষয়ে আলাপ আলোচনা করা। এক অর্থে এটিকে আনুষ্ঠানিক উদ্বোধন হিসাবে বিবেচনা করা যায়। প্রতিটি রাজনৈতিক দলের বক্তব্য যে বিষয়গুলো খুব স্পষ্ট হয়ে উঠেছে, তারা জাতীয় ঐক্যমত কমিশন এবং অন্তর্বর্তী সরকারের এই সংস্কার প্রক্রিয়াকে সহযোগিতা করবে, সাহায্য করবে এবং অংশগ্রহণ করবে। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ আলোচনা করছিলাম অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায়। এই যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করছিলাম, ইতিমধ্যেই এই ব্যাপারে বিভিন্ন রাজনৈতিক দল, সরকারের পক্ষ থেকে কেউ কেউ এবং বাংলাদেশের রাজনীতি, আগামী জাতীয় সংসদ নির্বাচন, এসব বিষয় নিয়ে যারা লেখেন, কথা বলেন, টকশো করেন, বিশ্লেষণ করেন, গবেষণা করেন, তারা ইতিমধ্যেই তাদের নিজস্ব মতামত বিভিন্ন গণমাধ্যমে, টকশোতে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরেছেন। বাংলাদেশে এই চুয়ান্ন বছর প্রায় বয়স হলো, কিন্তু আমরা কোনো বিষয়েই জাতীয় ঐক্যমতে পৌঁছাতে পারি না। এখন এই ঐক্যমত কমিশনের মাধ্যমে সরকার চেষ্টা করছে নির্বাচন, সংস্কার এবং বিভিন্ন বিষয়গুলোতে কিভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে একত্রিত করা যায় এবং তাদের ভিতরে একটা ঐক্যমত প্রতিষ্ঠা করা যায়।
তার কারণ আপনারা জানেন যে আমাদের ভিতরে রাজনৈতিক দলগুলোর ভিতরে নানান ধরনের বিদ্বেষ, নানান ধরনের বিরোধ এটা লেগেই থাকে, যার ফলশ্রুতিতে আমরা বিগত দিনে লক্ষ্য করেছি যে আমরা দেশের উন্নয়নের ব্যাপারে জাতীয় নির্বাচন এবং প্রশাসনের সংস্কার নিয়ে আরও বিভিন্ন বিষয় ইস্যুতে কোনোভাবেই আমরা এক হতে পারি না। এখন সরকার যে ঐক্যমত কমিশনটি গঠন করেছে, তারা যে রাজনৈতিক দলগুলোর সাথে এই জাতীয় ঐক্যর ব্যাপারে একটা প্রক্রিয়া শুরু করেছে, আমরা আশা করি যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে সংস্কার কমিশনগুলো তারা যে রিপোর্ট দিয়েছে, এই রিপোর্টগুলো বিভিন্ন রাজনৈতিক দল তারা বিশ্লেষণ করবে এবং বিশ্লেষণের মধ্য দিয়ে যেসব বিষয়গুলোতে ঐক্যমত খুব জরুরি সেসব বিষয়ে ঐক্যমত গঠন করে খুব দ্রুতই একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা। জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে যদি প্রশাসন এবং দেশের অন্যান্য অঙ্গনে কার্যক্রম শুরু করা যায়, তাহলেই জাতীয় নির্বাচনটি অনুষ্ঠান করা সরকারের পক্ষে সুবিধা হবে এবং পরবর্তীতে জনগণের রায় নিয়ে যে সরকার গঠিত হবে, ওই সরকার এই সংস্কারগুলো নিয়ে তারা জাতীয় উন্নয়নের দিকে অগ্রসর হবে এবং দেশকে উন্নয়ন ও অগ্রগতির যাত্রায় অতিবাহিত করবে, প্রবাহিত করবে। এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার আলোচনাটি এখানেই শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।